অগ্রগতির সাফল্যকে সামনে রেখে গ্রাহকদের সঙ্গে মতবিনিময়ের লক্ষ্যে সোশ্যাল ইসলামী ব্যাংকের কেরানীগঞ্জ শাখার উদ্যোগে গ্রাহক সমাবেশের আয়োজন করা হয়েছে। স্থানীয় ব্যবসায়ী, সুশীল সমাজ, সরকারি ও বেসরকারি উচ্চপদস্থ কর্মকর্তা এবং শিক্ষানুরাগীদের উপস্থিতিতে গ্রাহক সমাবেশ অনুষ্ঠিত হয়। পুরোটা থাকছে রিপোর্টে।
সোশ্যাল ইসলামী ব্যাংকের কেরানীগঞ্জ শাখার উদ্যোগে গ্রাহক সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাজমুস সাদাত। কেরানীগঞ্জ শাখার ব্যবস্থাপক মোহাম্মদ গোলাম ফারুক ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন ব্যাংকের সিএফও মোহাম্মদ শোয়েব এফসিএ, শরিয়া সুপারভাইজারি কমিটির সেক্রেটারিয়েটের প্রধান সৈয়দ জয়নাল আবেদিন এবং মার্কেটিং ও ব্র্যান্ড কমিউনিকেশন ডিভিশনের প্রধান মিসেস সামিয়া তাসিন। সমাবেশে দুই শতাধিক গ্রাহক যোগ দেন এবং তারা ব্যাংকের সেবায় সন্তোষ প্রকাশ করেন।
গ্রাহকরা স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছেন। তারা আমাদের ব্যাংকের সাথে তারা ছিলেন ইতিপূর্বে, এখনও আছেন এবং ভবিষ্যতে থাকবেন এই ঘোষণা দিয়েছেন। তারা যথেষ্ট ব্যাংকের প্রতি তাদের আস্থা আছে, এটা আবার পুনর্ব্যক্ত করেছেন এবং আপনারা আশ্বস্ত থাকতে পারেন এই ব্যাংকের প্রতি। এবং তারা সবাই আশ্বস্ত, তারা বলেছেন যে এই ব্যাংকের সাথে তারা সবসময় ছিলেন, ভবিষ্যতেও থাকবেন, এই ব্যাংকটা ঘুরে দাঁড়াক, এটা তাদের তাদের প্রাণের দাবি। এবং আমরাও আশ্বস্ত করেছি তাদেরকে যে আপনারা আমাদের সাথে আগের মতো লেনদেন করেন, আমাদের সকল লেনদেন আমরা স্বাভাবিক পর্যায়ে চলে এসেছে, আমরা আশ্বস্ত থাকতে পারেন যে এই ব্যাংক আবার সেই আগের জায়গায় ফিরে যাবে।